করতে পারবে না।
কি করেছি আমি?
কি করিস নি তাই বল। আর আমি আগে খাবো না, তুই গলা টিপে মেরে ফেলেছিস। আমার পরিশ্রমের ফলকে তুই একটা লালসার পচা পাকে ডুবিয়ে দিয়েছিস। বাবা, সুনন্দার সঙ্গে তোর ছোটবেলায় বিয়ের কথা পাকা হয়েছিল বাবা, আর তুই কিনা একটা সাজের পুতুলের চটকে ভুলে এই দাসীর কাছে আমায় অপদস্থ করলি।
আপনি কিন্তু সভ্যতার সীমা ছাড়িয়ে কথা বলছেন।
তুমি চুপ করে। তুমি আমাকে সভ্যতা শেখাতে এসো না। মেয়ে হয়ে যে মদ খায়, নোংরা পোশাকে ইচ্ছে মতো চলাফেরা করে, সে যদি সভ্য, তাহলে জঙ্গলের জন্তু জানোয়ার গুলো সব সভ্য, সব সভ্য।
এত চিৎকার করছো কেন?
অহল্যা, এক্ষুনি এদেরকে আমার বাড়ি ছেড়ে তুমি চলে যেতে বলো।
যাচ্ছি, ভুলেও কখনোই সে বাড়িতে মাটিতে পা দিতে পারবো না।
মাটিকে তুমি ঘৃণা করছো? এই গায়ের মাটির শক্তির জোরে ওই শহরবাসীরা তাদের অট্টালিকা গেলে।
কি হলো? তুমি চুপ করে দাঁড়িয়ে আছো যে? তোমার এত সম্মান না থাকলেও আমার আছে। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। না না মা, না, নিজের বাড়ি ছেড়ে তুমি চলে যেও না মা। আপনি চুপ করুন, আপনার সঙ্গে কথা বলতে পারছি না।
আশার অনেক কিছু পাওনা আমরা তোমার কাছ থেকে পেয়েছি বাবা, আর কোনো আশা আমাদের নেই। আর দেরি না করে বৌমাকে নিয়ে উঁচু মহলের মানুষ তুমি, ওই উঁচু মহলে চলে যাও বাবা, উঁচু মহলে।
আমি যাচ্ছি মা,
যাচ্ছি মা, কথাটা বলতে তোর বিবেকে এতটুকু বাঁধলো না খোকা। প্রয়োজনের হিসাব থেকে আমাদের একেবারে বাদ দিয়ে দিলি।
আসি বাবা।
থাক থাক বাবা, আমার পায়ের ধুলো নিলে বৌমা হয়তো তোমাকে শোবে না। আমি দূর থেকে তোমাকে আশীর্বাদ করছি বাবা। সন্তানের তরফ থেকে আঘাত পেলে বাপ মায়ের বুকে যে কতখানি বাঁচে, ঈশ্বর যেন তোমায় তা বুঝিয়ে দেয়।
আসি মা, তোমরা আমার ভুল বোঝো না। আমি যেখানেই যত দূরেই থাকি না কেন, তোমাদের কথা আমি কখনো কোনোদিন ভুলবো না মা, কোনোদিন ভুলবো না, কোনোদিন।
না খোকা, যাস নে খোকা, এই মায়ের বুক শূন্য করে তুই যাস নে, ও যা।
অনেক সাধে ময়না বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পা। অনেক সাধে ময়না বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পা। অনেক সাধে ময়না।
অহল্যা, ও অহল্যা, তুমি ওদিকে চেয়ে আছো কেন গো? মুখটা ফিরিয়ে থাকো। ছেলে যখন আমাদের মায়া কাটাতে পেরেছে, তখন তো আমাদেরকেও পারতে হবে। অহল্যা, ও অহল্যা, তুমি না পারলো আমি কিন্তু ঠিকই পারবো অহল্যা, আমি কিন্তু ঠিকই পারবো অহল্যা, আমি ঠিকই পারবো।
না না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। কোন মাই পারে না তার নারী ছেড়া ধনকে ভুলে থাকতে। ও যে আমার নারী ছেড়া দা।
ওকে ভুলে, ওকে ভুলে আমি থাকতে পারবো না। পারবো শুধু চোখের জলে এই বুকের ব্যথাকে আরো ভারী করতে তুলতে, আরো ভারী।
মুকুন্দ হালদারের আশার সৌধকে ধূলিসাৎ করে দিয়ে তার একমাত্র পুত্র উজ্জ্বল গ্রাম ছেড়ে শহরে চলে গেল। গ্রাম জীবনের অরূপ রতন শহরের গোলক ধাঁধায় হারিয়ে গেল। কালের চাকা কিন্তু থেমে থাকেনি, একে একে কালের গর্ভে বিলীন হয়ে গেল 25টা বছর। আসুন এর পরের কাহিনী আজ থেকে 25 বছর পরে, 25 বছর পরে, 25 বছর পরে।
অনির্বাণ মানে চলন্ত, সত্যি ওর ছবিটা আমার মনের মধ্যে জল জল করে চলছে। কি পড়লে কিভাবে চললে ও আমায় পছন্দ করবে তা তো আমি জানি না। আচ্ছা দেখি মামা যদি কিছু বলতে পারে। মামা, মামা,
জামা, এই জুতা কাপড় সব কোথায় গেলি রে? ওই শালি জামা চাইছে, জামা।
জামা নয়, জামা নয়, মামা মানে তুমি, তোমাকে ডাকছি।
বাগচি। ও, তুমি কি তোমার বন্ধু ওই অরুণ বাগচির কথা বলছো? ওই তাকে তো এখানে দেখছি না।
কালার মরণ কাকে বলো?
মালার বারণ। আরে মালার বারণ তো ঠিক আছে, আজকাল সোনার গয়না আর কয়দিনে পরে জামা কাপড়ের সঙ্গে ম্যাচ করে পুঁতির মালা পরার রেওয়াজ উঠেছে।
তোমার সঙ্গে কথা বলতে গেলে এক কথার জায়গায় হাজার কথা খরচ করতে হয়। কান থেকে শব্দটা যন্ত্রটা খোলো কেন?
মন্ত্র বলো কেন? আরে আমাকে আবার কখন মন্ত্র বলতে শুনলে?
মন্ত্র নয় মামা, মন্ত্র নয়, যন্ত্র। খুলে গেছিল।
ওই 7 বছর বয়সের সময় এটা কেনা হয়েছিল, কান বড় হয়ে গেছে, যন্ত্র সেরকম থেকে গেছে, তাই ঘন ঘন খুলে দিয়ে না আমাকে বিপদে ফেলে।
তোমার চেয়ে বেশি বিপদে ফেলো আমাদের। চেল্লাতে চেল্লাতে কণ্ঠনালী একেবারে ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়।
তা বলো কি বলছিলে?
অনির্বাণ আজ আসছে, জানো তো মামা?
অনির্বাণ হচ্ছে আমার ভাগ্নে, তার খবর আমি জানবো না। এবারে তাবৎ খবর ধ্রুব সত্য বর্মনের নখদর্পণে।
জানো, তাহলে বলো তো একটু শুনি।
আবার গিয়ে বলবো না পরে গিয়ে বলবো?
আর কি বলো?
তাহলে প্রথমে আঘাত দিচ্ছি আমার দিদি, অর্থাৎ শ্রীমতী নিরঞ্জনা হালদার। নারীর সহজাত গুণগুলি বিসর্জন দিয়ে যার কাকের ময়ূর পুচ্ছ পড়ার মতো না বাঙালি না ইংরেজি সেজে উচ্ছৃঙ্খল জীবনের নেশায় মেতে নারী সভ্যতার গায়ে কলঙ্ক লাগাচ্ছি।
নিজের পিস্তুত বোনের সম্বন্ধে এসব বলতে তোমার একটু সংকোচ হচ্ছে না বাবা?
আমার নামটাই যে ধ্রুব সত্য, মিথ্যে বলি কি করে?
না ঠিক।
এবার দ্বিতীয় আঘাত দিচ্ছি আমার দিদির স্বামী, অর্থাৎ আমার ভগ্নিপতি উজ্জ্বল হালদার।
তিনি আবার কি করেছেন?
নিজের নাকে দড়ি বেঁধে বউয়ের হাতে তুলে দিয়েছেন। এখন বউ যেভাবে নাচাচ্ছেন উনি সেইভাবে নাচছেন। হ্যাঁ হ্যাঁ,
এবার আমার কথা কিছু বলো।
তোমার কথা মানে তোমার বাবা চাইছে তোমাকে অনির্বাণের ঘাড়ে চাপাতে। এখন অনির্বাণ তোমাকে ঘাড়ে রাখবে না ঠেলে ফেলে দেবে, অনির্বাণই জানে।
মামা হলো তুমি বন্ধুর মতো। আচ্ছা বলো তো মামা, অনির্বাণ আমাকে পছন্দ করবে কিনা?
বিষম পিরিতি রীতি এ পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই, ছবি নিয়ে মোর বন্ধু সাথে করে কুশল কৌশল মোর পথ চেয়ে রই, আমি তার পথ চেয়ে রই। নাকি না নাকি নাকি না নাকি না
মামা,
শুধু দিকে দিকে জল দিলে নেবে না হলো একই, আমি করি পাগলিনী হয়ে তার পথ। হ্যাঁ, মেয়েদের ছোলা গলায় না দারুণ ধার, পুরুষদের ঘায়ল করতে ওদের একটুও সময় লাগে না। অনির্বাণ তোমাকে পছন্দ না করলে কি হবে, তুমি পছন্দ করিয়ে নেবে।
তুমি আমার একটু হেল্প করো।
আরে হেল্প করতে হবে না, হেল্প করতে হবে না, স্বাস্থ্য তোমার ভালোই আছে।
কানেরটা খুলে গেছে।
ফুলে গেছে? কে বললে ফুলে গেছে? আরে ফোলেনি, মানানসই আছে।
মামা,
বৈশালী,
বাপি,
বাহ দারুণ লাগছে।
তোমার আসতে এত দেরি হলো যে বাপি?
ফ্যাক্টরি হয়ে আসছে কিনা সেই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা, উজ্জ্বল কোথায়?
অনির্বাণের ঘর ডেকোরেটিং হচ্ছে, আর মেসোমশাই তার তদারকি করছে।
আর ধ্রুব সত্য কেমন আছো?
কেমন নাচি তা তো জানেন, মানে ভারতনাট্যম মণিপুরি অল্প বিস্তর রক্ত আছে আর কি।
আরে কি বললাম আর কি শুনলো?
আরে মামা, বাবা জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো?
কেমন আছি?
হ্যাঁ
ভালো আছি।
উজ্জ্বলকে গিয়ে বলো যে আমি এসেছি।
এসেছি? কখন এসেছি? বিনা কারণে হাসতে যাবো কেন?
আরে হেসেছি বলিনি, বলেছি এসেছি।
এসেছেন তা তো দেখতেই পাচ্ছি।
বাপি, আমার কেমন যেন ভয় ভয় করছে।
কিসের ভয় বা?
আমাকে যদি অনির্বাণের ভালো না লাগে তাহলে যে আমি আমার বন্ধু বান্ধবের সামনে মুখই দেখাতে পারবো না বাপি।
পারবে মা, তুমি নিশ্চয়ই পারবে। অনির্বাণের ভালো না লাগলেও উজ্জ্বল আর ম্যাডাম তাদের এই ঠাটবাট বজায় রাখতে তোমার সঙ্গে অনির্বাণের বিয়ে দেবে।
কেন আমার সঙ্গে বিয়ে না হলে ওদের ওই ঠাটবাট বুঝি বজায় থাকবে না?
থাকবে না মা।
কেন থাকবে না?
বীরেশ্বর কাঞ্জিলাল গণনা বেঁধে কোনো কাজ করে না। যে টাকা ওরা আমার কাছ থেকে ঋণ নিয়েছে সুদে আসলে তো ধরলে এই কটন মিলের পুরো মালিকানা সত্য, এমনকি এই বাড়িটা পর্যন্ত বিক্রি করলেও সে ঋণ কখনো শোধ করতে পারবে না। অতএব তুমি নিশ্চয় বুঝতে পারছো, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক অনির্বাণের বিয়ে তোমার সঙ্গে দিতেই হবে।
তলে তলে এত দূরে গিয়েছো।
এই শোনো শোনো শোনো, তোমার কানেতে যন্ত্র লাগানো নেই, কি কথা শুনে তুমি হাসছো?
কি বলছেন একটু জোরে বলুন।
মামা তুমি কি শুনে হাসছো?
শুনে না দেখে, ওই আপনার হাসলেন তাই দেখে হাসলাম।
তুমি অনেকক্ষণ এসেছো, খবর পেয়েছি, কিন্তু আসতে পারিনি। যেদিকে নজর না দেবো সেদিকে কিছু না কিছু ত্রুটি থেকেই যাবে।
সত্যি ম্যাডাম, তুমি যদি এমনি কর্মতৎপর না হতে তাহলে উজ্জ্বল কোনো দিকটাই সামলাতে পারতো না।
সামলাবে, যেটুকু বলে দেবো, তার বাড়তি কিছু করবার মতো বুদ্ধি তোমার বন্ধু নেই। এই দেখো না, সমস্ত ঘর দরজা অগোছালো হয়েছিল। আচ্ছা তুমি বলো তো, অনির্বাণ সবসময় সায়ন সুবোধের সঙ্গে মেলামেশা করেছে, এই হতশ্রী বাড়িতে এসে আর কি মন টিকতো?
নিশ্চয়ই না।
আচ্ছা মাসিমণি, এমনিতে অনির্বাণ দা এ বাড়িতে তেমন একটা আসে না। জানি না কি অভিমানে সে আসে না। ছোটবেলায় যখন মিশনারি স্কুলে পড়তো আমি তখন মাঝে মাঝে ওকে বাড়িতে নিয়ে আসতাম, কিন্তু একটু বুঝতে শেখার পর আনতে গেলে আর আসতে চাইতো না। আচ্ছা মাসিমণি, আমার সঙ্গে যখন প্রথম অনির্বাণদার আলাপ হয় তখন অনির্বাণ দা পাটনায় পড়াশোনা করতো, তাই না? হ্যাঁ, বড় হয়েছে একবারই এসেছিল, তা আমি নিজে গিয়ে অনেক মনে করে তারপর নিয়ে এসেছিলাম। তারপর তো এখন সরকারি চাকরি পেয়ে দিল্লিতেই আছে।
এবার এসে সাত পাকের বাঁধনে আটকা পড়ে গেলে বাবাজির পারবো কি মন একেবারে ঘর বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এখন আমি উজ্জ্বলের কাছে যাচ্ছি। উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল।
আচ্ছা মাসিমণি, অনির্বাণ দা কিসে আসবে জানতে পারলে ভালো হতো। হতভাগের কি সে বুদ্ধি আছে? শুধু টেলিগ্রাম করে জানিয়েছে আজই আসছে, এখন ট্রেনে আসছে না প্লেনে আসছে সেই জানে। খবরটা জানা থাকলে রিসেপশন জানাতে পারতাম। একমাত্র তুই কিন্তু পারিস মা অনির্বাণকে এই বাড়িতে আটকে রাখতে। আমি কি করে পারবো? মেয়ে হয়ে জন্মে কি করে পারবি তাও আমাকে বলে দিতে হবে। এই ধ্রুব, তুই এখানে দাঁড়িয়ে কি শুনছিস? যা বাজার থেকে কিছু ফুল নিয়ে আয়।
কুল অসময় কুল কোথায় পাবো?
আরে কুল নয়, কুল নয়, ফুল, ফ্লাওয়ার।
ফুল যাচ্ছি। সমচিত্তে নীতি নৃত্যে কে যে নাচ
হ্যাঁ, যা বলছিলাম, কি করে আটকে রাখবি? তোরা তো রূপ যৌবন থাকতে আমাকে আবার আটকাবার পথ বলে দিতে হবে।
মাসিমণি,
সেজে গুজে সবসময় অনির্বাণের পাশাপাশি থাকবি। একটা কথা মনে রাখবি, পুরুষের মন কাজে ফলে না, সাজে ফলে।
কিন্তু আমার সাথে তো অনির্বাণদার আলাপ তেমন ঘনিষ্ঠ নয়, আর কোনো চিঠিপত্র তো লেনদেন নেই।
আমাদের কারোর সঙ্গে তা নেই, অথচ নিপুণের কাছে ও ঠিক নিয়মিত চিঠি লেখে।
আচ্ছা মাসিমণি, আমাদের চেয়ে ওই নিপুণই যেন অনির্বাণদার কাছে বেশি।
যাবা হুট করতে অনু কখন এসে পড়ে? ড্রেসিং টেবিলে সবই আছে, তোর মেকআপটা একটু ফাইন টাচ দিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি মাসিমণি।
এই শোন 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 শোন, আয় না, ওই বলছিলাম কি, দেখ তো কোথাও আমার পাকা চুল দেখা যাচ্ছে কিনা, ঠিক তাড়াহুড়ো করে বলটা।
হ্যাঁ বলো। আচ্ছা দেখছি। না মাসিমণি, কোথাও দেখা যাচ্ছে না। আচ্ছা মাসিমণি শুনুন, অনির্বাণদা এলে তুমি কিন্তু আমার একটু কাছাকাছি থেকো।
কেন?
আহা, কেন আবার বুঝতে পারছো না? প্রথম দিন আমি কিন্তু একা থাকতে পারবো না।
বৈশালীকে অনুর যদি পছন্দ হয় তাহলে হয়তো ছেলেটা এবার আমাদের কাছেই থাকবে।
ও মা।
তোমাকে না কতদিন নিষেধ করে দিয়েছি আমাকে বৌমা বলে ডাকবে না।